কিছু গবেষণা গোপনে জন্মায়, গোপনেই মরে, কখনো জার্নালে ছাপা হয় না, কারণ সেগুলো সভ্যতার বুকে দগদগে ক্ষতের মতো। মানব সভ্যতা দিন দিন উন্নত হচ্ছে, কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা সেখানেই, আসলে উন্নত হচ্ছে? এই যে এত উন্নত উন্নত প্রযুক্তি, মেডিকেল রিসার্চ, মডার্ন ফিজিক্স, এসবের পেছনে কি কোনোই অশুভ শক্তি নেই? আছে। আজকের ভিডিওতে এমনই কয়েকটি নিষিদ্ধ গবেষণার কথা বলবো যেগুলো মানবজাতি ভুলতে চায় খুব তাড়াতাড়ি, যা শোনার পর আনমনেই হয়তো বলবেন, মানুষ কবে মানুষ হবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার সামরিক বাহিনী এক গোপন গবেষণা শুরু করে। নাম ছিল জেনেটিক হারমোনি ইনিশিয়েটিভ, মানে এমন এক প্রকল্প যেখানে মানুষের জিন, ডিএনএ পরিবর্তন করে নতুন ধরনের মানুষ তৈরি করা হবে। এই মানুষরা হবে রোগমুক্ত, খুব বাধ্য আর খুব বুদ্ধিমান। প্রথমে গবেষণা করা হয় বাঁদর, ইঁদুর আর শূকরের উপর, কিন্তু পরে তারা মানুষের উপর পরীক্ষা শুরু করে। এদেরকে বলা হতো সফট ভলান্টিয়ার, মানে শিশু, গরিব মানুষ আর মানসিকভাবে দুর্বল ব্যক্তিদেরকে চুপি চুপি গবেষণার জন্য ব্যবহার করা হতো। এরা অনেকেই জানতই না তারা এক্সপেরিমেন্টের গিনিপিগ। এই গবেষণায় দেখা যায় কিছু শিশুর চোখ ইনফ্রারেড দেখতে পারে, মানে অন্ধকারেও তারা দেখতে পারে। আবার কেউ তাপ দিয়ে শব্দ বুঝতে পারে, যদিও তাদের স্বাভাবিক শ্রবণ শক্তি ছিল না। 1961 সালে এক বিজ্ঞানী মারা যান, কারণ এক জিন ক্রসিং দুর্ঘটনায় তার শরীরের কোষ 2 ঘন্টার মধ্যে নিজে নিজের রূপ পরিবর্তন করতে থাকে। এটা ছিল ভয়ঙ্কর। এই মৃত্যুর পর বিষয়টা কংগ্রেস জানতে পারে। তারা খুঁজে পায় এটা ছিল ব্ল্যাক ফান্ড প্রজেক্ট, মানে গোপন বাজেট দিয়ে চলা একটা নিষিদ্ধ কাজ। এরপর সরকার এই প্রজেক্ট বন্ধ করে দেয়, সব নথি পুড়িয়ে ফেলা হয়, আর যেসব মানুষদের উপর পরীক্ষা করা হয়েছিল তাদের অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়। কিন্তু অনেকেরই ভাগ্য অজানা, তারা বেঁচে আছে না মারা গেছে কেউ জানে না। আরও সহজভাবে বললে, এটা মানুষকে সুপারহিউম্যান বানানোর এক ভয়ঙ্কর চেষ্টা, যা শেষ পর্যন্ত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে নিষিদ্ধ গবেষণা ঘটে 2004 থেকে 2007 সালের মাঝামাঝি সময়ে। সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত CERN কিছু বিজ্ঞানী এক রহস্যময় গবেষণা চালিয়েছিল। নাম ছিল the temporal reflection project, বাংলায় যার মানে দাঁড়ায় সময়ের আয়নার সামনে দাঁড়ানো। তারা চেষ্টা করছিল এমন কিছু যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না, সময়কে উল্টো ঘোরানো, অর্থাৎ টাইম ট্রাভেলের এক বাস্তব সংস্করণ। বিজ্ঞানীরা বলেছিল, যদি কণাগুলোকে এক বিশেষ নিয়মে ঘর্ষণ করানো যায়, তাহলে এমন অবস্থা তৈরি করা যায় যেখানে সময় তার স্বাভাবিক পথ ছেড়ে উল্টো দিকে চলবে।
প্রথম দিকে সবকিছু নিয়ন্ত্রিত মনে হলেও 2006 সালের শেষের দিকে এক পরীক্ষায় অদ্ভুত ডেটা দেখা যায়। পার্টিকেল কোলাইডার থেকে পাওয়া লগ বা ডেটা রিপোর্টে দেখা যায় একটি ঘটনা আগে ঘটেছে, কিন্তু পরে তার রেকর্ড পাওয়া গেছে। এর মানে হল সময় তার স্বাভাবিক পথ ছেড়ে উল্টোভাবে চলছিল। এমনকি কয়েকজন বিজ্ঞানী দাবি করেন তারা নিজেদেরকে ঘরে ঢুকতে দেখেছেন, কিন্তু আসলে তারা তখনও ঘরে ঢোকেইনি, তারা ভবিষ্যতের দৃশ্য দেখছিলেন। এরপর শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। কেউ কেউ বলছিলেন তারা মাথা ঘোরার মতো অনুভব করছেন, কারণ নাক দিয়ে রক্ত পড়ছিল। কেউ সময় গুলিয়ে ফেলছিল, ঘুম থেকে উঠে মনে হচ্ছিল আজ কি কাল নাকি গতকাল। এক বিজ্ঞানী তার ডায়েরিতে লিখেছিলেন, আমরা হয়তো এমন কিছু খুলে ফেলেছি যার কোনো দরজা বন্ধ করা ছিল না। 2007 সালে CERN নিজস্ব নৈতিকতা কাউন্সিল এবং ইউরোপিয়ান সায়েন্টিফিক ট্রাইব্যুনাল একে ঘোষণা করে কোয়ান্টাম ইথিক্যাল ভায়োলেশন, মানে বিজ্ঞানের এমন এক ভুল যা নৈতিকভাবেও ভয়ঙ্কর। প্রজেক্টটি চিরতরে বন্ধ করে দেওয়া হয় আর এর সব রিপোর্ট রাখা হয় ক্লাসিফাইড, অর্থাৎ আজও এই গবেষণা সত্য আসলে কেউ জানে না। কিন্তু পরবর্তী নিষিদ্ধ গবেষণা যেন মনুষ্যত্বকে প্রশ্নবিদ্ধ করে। 1920 সালে জন ওয়াটসন এবং তার গ্র্যাজুয়েট ছাত্র রোজালি রেইনার জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ে একটি ভয়ঙ্কর অনুভূতিগত শর্তায়ন বা ইমোশনাল কন্ডিশনিংয়ের পরীক্ষা চালান। পরীক্ষার প্রধান বিষয় ছিল একটি 9 মাস বয়সী শিশু, যার নাম রাখা হয় অ্যালবার্ট বি। শিশুটির মা, যিনি হাসপাতালের একজন স্তন্যদানকারী কর্মী ছিলেন, $1 পারিশ্রমিকের বিনিময়ে তার সন্তানকে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে রাজি হয়ে যান। এই লিটল আলবার্ট পরীক্ষার পদ্ধতি ছিল একেবারে অদ্ভুত এবং অমানবিক। প্রথমে শিশুটিকে একটি ছোট সাদা ভয়ঙ্কর স্বভাবের এক ইঁদুরের সাথে পরিচয় করানো হয়। প্রথমে এটি নিয়ে শিশুটির কোনো ভয় বা আগ্রহ ছিল না, তবে এরপর আবার যখন তার কাছে ইঁদুরটি আনা হলো, তখন একটি ভয়ঙ্কর উচ্চস্বরে শব্দ দেয়া হতো। একের পর এক এই ভয়ঙ্কর শব্দের আওয়াজের সাথে শিশুটিকে সাদা ইঁদুর দেখানো হয়, যতক্ষণ না সেটা দেখে ভয় পাওয়া শুরু করে। একটা সময় সে শুধু সাদা ছোট্ট ইঁদুর না, ওইরকম দেখতে কোনো ছোট দুরন্ত অন্য প্রাণী যেমন কুকুর, বানর এবং অন্যান্য প্রাণীও তার চোখে আতঙ্ক সৃষ্টি করত। যদিও ওই সময় কোনো ভয়ঙ্কর শব্দ বাজানো হতো না। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল অ্যালবার্টের আসল পরিচয় গোপন ছিল, যা 2010 সালে উন্মোচিত হয়। তার আসল নাম ছিল ডগলাস মেরিট। মেরিট ছিল একটি অসুস্থ শিশু, যার মানসিক এবং শারীরিক বিকাশ ছিল মারাত্মকভাবে ব্যাহত। সে কথা বলা বা হাঁটতে শেখেনি এবং মাত্র 6 বছর বয়সে হাইড্রোসেফালাস বা মস্তিষ্কে পানি জমে যাওয়া রোগে মারা যায়। তবে তার মৃত্যু নিয়ে নানা রহস্য রয়েছে। বিশেষত সে যে চিকিৎসা গ্রহণ করেছিল তাতে এক ধরনের ব্যাকটেরিয়া মেনিনজাইটিস বা মস্তিষ্কের প্রদাহ সংক্রমণ হতে পারে, যা হয়তো অজান্তে বা আরও ভয়াবহভাবে অন্য একটি পরীক্ষার অংশ হিসেবে তার শরীরে সংক্রমিত করা হয়েছিল। সবশেষে মেরিটকে কখনোই তার এই ভয় কাটানোর সুযোগ দেওয়া হয়নি এবং এত অল্প বয়সে মৃত্যুবরণ করার ফলে কেউ জানে না সে কি এই ভয়কে পরবর্তী সময় কাটিয়ে উঠতে পেরেছিল কিনা। এই ভীতিকর এবং নিষ্ঠুর পরীক্ষা শুধু বিজ্ঞানীদের জন্যই নয়, সমাজের জন্য একটি অবিস্মরণীয় অন্ধকার অধ্যায় হয়ে রয়ে গেছে, যা মানবাধিকার ও নৈতিকতার প্রশ্নে এক আজীবন বিতর্ক সৃষ্টি করেছে। আজকের লিস্টের পরের নিষিদ্ধ পরীক্ষা ঘটে 1939 সালের এক অন্ধকার রাতে। উইলিয়াম হেতে নামে এক মনোবিজ্ঞানী তার সহযোগী মেরিয়ন ট্রিপের সঙ্গে এক অদ্ভুত পরীক্ষা শুরু করেন, the monster study. এই পরীক্ষা ছিল সাধারণ শিশুদের উপর, তবে উদ্দেশ্য ছিল অন্য কিছু। নেগেটিভ কমেন্টসের মাধ্যমে ভাষাগত সমস্যা সৃষ্টি করা যায় কিনা তা খুঁজে বের করা, যা তাদের জীবন ও মানসিক অবস্থাকে চিরকাল প্রভাবিত করবে। তারা 22টি অনাথ শিশুকে নির্বাচন করেছিল, যারা এক আশ্রমে বাস করত। কিছু শিশু ছিল যাদের কথা বলার সমস্যা ছিল, তবে বেশিরভাগই ছিল স্বাভাবিক, তারা ঠিকঠাক কথা বলতে পারত। তাদের মধ্যে দুটি গ্রুপ তৈরি করেছিল। এক গ্রুপের শিশুদের বলা হয়েছিল তাদের কোনো সমস্যা নেই, তাদের কথা বলার ধরনকে উৎসাহিত করা হতো, তাদের মাঝে আত্মবিশ্বাস জাগানো হতো। আর অন্য গ্রুপটি ছিল বিপদগ্রস্ত। তাদের বলা হয়েছিল যে তারা কখনোই সঠিকভাবে কথা বলতে পারবে না। তাদের সামনে বিভিন্ন নেতিবাচক মন্তব্য করা হতো, যেমন তোমরা কখনো ভালোভাবে কথা বলতে পারবে না, তোমাদের গলা ঠিক নেই, তোমরা কোনোদিনও ভাষাগত সমস্যা কাটাতে পারবে না। এসব কথা শিশুদের মনে এক অদৃশ্য ভয়, এক অদ্ভুত শঙ্কা তৈরি করেছিল। কিন্তু তারা জানত না যে এটি একটি পরীক্ষা। এই পরীক্ষার পরিণতি ছিল ভয়াবহ। যাদের বলা হয়েছিল যে তারা কখনো ভালোভাবে কথা বলতে পারবে না, তাদের মধ্যে সত্যিই স্টাটারিং বা তোতলানো সমস্যা বৃদ্ধি পেতে শুরু করেছিল। তারা যখন কথা বলতো তাদের গলা আটকে যেত, কথা বেরোত না। তাদের মধ্যে হতাশা, অস্থিরতা এবং ভয় সৃষ্টি হয়েছিল। তারা জানত না তাদের মনে এই ভয়াবহ ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে তারা কখনোই স্বাভাবিকভাবে কথা বলতে পারবে না। এটা ছিল এক নিষিদ্ধ গবেষণা, যেখানে শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর খেলা করা হয়েছিল। এই পরীক্ষা ছিল অত্যন্ত নৈতিকভাবে অগ্রহণযোগ্য, কারণ শিশুদের কোনো সম্মতি নেওয়া হয়নি, তাদের জানানো হয়নি যে তারা পরীক্ষার অংশ হচ্ছে। এই ঘটনা তাদের জীবনে এমন এক গভীর প্রভাব ফেলেছিল যা তারা বছরের পর বছরেও কাটাতে পারেনি। শেষ পর্যন্ত the monster study এর পরিণতি ছিল এক ভীতি এবং মানবাধিকার লঙ্ঘনের উদাহরণ। এই পরীক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের নামে কখনোই মানবিক মূল্যবোধ, শিশুদের প্রতি দায়িত্ব এবং নৈতিকতা উপেক্ষা করা উচিত নয়। আপনার কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন।